নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের কুদরি আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে কুদরি আলুর তরকারি বানালে যারা কুদরি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবে। প্রথমে কুদরিগুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো সাদা তেল ও এক পিঞ্চ মতো হিং ফোড়ন দিয়ে কুদরি আলুকে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এতে করে কুদরি আলু প্রায় ফর্টি পারসেন্ট সেদ্ধও হয়ে যাবে। কুদরি আলু ভালো করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে গোটা পরিমাণ মতো তেল ও গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে হালকা করে ভাজা ভাজা করে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে তরকারির কালারটা খুবই ভালো আসে। ভালো করে কাশ্মীরি রেড চিলি পাউডার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন ও আদা। রসুন রসুন ও আদাকে খুব ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাকে খুব ভালো করে কষিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা টক দই ও কাজু বাদামের পেস্ট। খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে মশলাকে কষিয়ে নেব। টক দইকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসে। গ্যাসের ফ্লেম অফ করে অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন, না হলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুদরি ও আলু। কুদরি আলু ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে কুদরি আলুকে সেদ্ধ করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, স্বাদ মতো চিনি ও গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি কুদরি আলুর তরকারি। ধন্যবাদ।